মানুষের দুর্ভাগ্য মূলত এটাই সে নিজের দুঃখ যাকে বলবে সেই দুঃখ যাকে বলবে তার খুব কষ্ট হচ্ছে সেই মানুষটাই কষ্ট দিয়ে দেবী ভালো থাকে মানুষ দুঃখ চেপে রাখতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে নিজের কমফর্টেবল জায়গা ছাড়া মানুষ ছাড়া কারোর কাছে কিছু প্রকাশ করা যায় না করার ইচ্ছেও হয় না আর সেই জায়গায় মানুষের যখন বিন্দু মাত্র গুরুত্ব থাকে না সেখানে মানুষ নিজেকে অসহায় ভাবে পৃথিবীতে যারা নিজের কষ্টের কথা নিজের চাওয়া পাওয়ার কথা নিজের ইচ্ছের কথা কাউকে বলতে পারে না তারা সত্যিই দুর্ভাগা মানুষ আমরা বাইরে থেকে মানুষটাকে দেখে ভাবি মানুষটা গম্ভীর আসলে আসলে সেই মানুষটাই বলতে চায় খুব করে বলতে চায় তবে যাকে বলতে চায় সে বোঝে না শোনে না শুনতে চায় না যেখানে বললে মানুষ তার কথার মূল্য পাবে অনুভূতির মূল্য পাবে কথা মানুষ দিতে চায় যাদের একটা মনোযোগী শোনার মানুষ আছে তাদের কোনো দুঃখ নেই পৃথিবীতে দুঃখিত তারাই যাদের যাদের মানুষ আছে তবে কিংবা সময় নেই যারা এমনকি যারা দুঃখ দিতে ভালোবাসে মানুষের দুর্ভাগ্য এটাই নিজের কষ্ট যাকে বলবে সেই কষ্টের কারণ হয়ে তারা